সকালের আকাশে তখন থেকেই এক অজানা অশনি সংকেত। হালকা হালকা গুঁড়ি বৃষ্টি আর মৃদু বাতাস যেন ভবিষ্যতের এক ভয়ানক দুর্যোগের পূর্বাভাস দিয়ে যাচ্ছিল। মুহূর্তেই তলিয়ে যেতে লাগল বাড়িঘর, গবাদি পশু, স্বপ্ন আর শত শত প্রাণ। বন্ধুরা, এটি কোনো সিনেমার দৃশ্য নয়, কোনো উপন্যাসের কল্পনা নয়। এটি বাস্তব, নির্মম এক ইতিহাস। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব সেই বিভীষিকাময় রাতের হৃদয় বিদারক ঘটনার ভেতর। আমি তখন স্নাতক শেষ বর্ষের ছাত্র। দিনটি ছিল উনিশশো একানব্বই সালের উনত্রিশে এপ্রিল, সোমবার। বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের দিন। চৌত্রিশ বছর আগের সেই ঘূর্ণিঝড় যেন ছিল প্রকৃতির রুদ্ররূপ, যা মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত করেছিল উপকূলীয় জনপদকে। ব্যাপক ধ্বংসযজ্ঞ আর প্রাণহানির দুঃসহ স্মৃতি নিয়ে আবারও দিনটি হাজির হয়েছে উপকূলবাসীর কাছে। সেই রাতে কক্সবাজারের মহেশখালী, কুতুবদিয়া, চকরিয়া, কক্সবাজার সদর, চট্টগ্রামের আনোয়ারা, বাঁশখালী সহ দেশের তেরোটি উপকূলীয় জেলার শত শত ইউনিয়ন পানির নিচে চলে যায়। ঘণ্টায় দুশো থেকে দুশো পঁচিশ কিলোমিটার গতির দানবীয় ঘূর্ণিঝড় আর ত্রিশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস একসঙ্গে তাণ্ডব চালায়। ঘরবাড়ি লণ্ডভণ্ড হয়ে যায়, সহায় সম্বল হারায় মানুষ। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়। সবুজ ধানক্ষেত হয়ে যায় কবরস্থান। গৃহস্থের শেষ আশ্রয়টুকুও হারিয়ে যায় জলের তোড়ে। মানুষ ভেসে যায়, জীবন ভেসে যায়। চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে কংক্রিটের বাঁধ গুঁড়িয়ে যায়। চট্টগ্রাম বন্দরের একশো টন ওজনের বিশাল ক্রেন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। নোঙর করা জাহাজ, লঞ্চ, কার্গো, অন্যান্য জলযান নিখোঁজ ও ক্ষতিগ্রস্ত হয়, যার মধ্যে নৌবাহিনী ও বিমান বাহিনীর অনেক যানও ছিল।
সেই প্রলয়ের রাতে মারা যান প্রায় এক লাখ ষাট হাজার মানুষ। যদিও সরকারি হিসাব মতে মৃতের সংখ্যা ছিল এক লাখ আটত্রিশ হাজার। ক্ষতিগ্রস্ত হয় প্রায় ষাট লাখ মানুষ। সম্পদের ক্ষয়ক্ষতি হয় চার হাজার কোটি টাকার বেশি। আজও সেই রাতের কথা ভাবলেই শরীর শিউরে ওঠে। স্মৃতির দেয়ালে গেঁথে আছে সেই কান্না, সেই হাহাকার, সেই নিরাশার চিৎকার। ভয়াল সে স্মৃতি আজও কাঁদায় পুরো উপকূলবাসীকে। এ দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি শোকাবহ দিন। দুঃসহ সে স্মৃতি এখনও কাঁদায় স্বজনহারা মানুষগুলোকে। উনত্রিশে এপ্রিল কেবল একটি তারিখ নয়, এটি উপকূলবাসীর জন্য একটি কালো দিন, এক শোকাবহ অধ্যায়। আজকের এই ভিডিওতে আমরা স্মরণ করছি সেই হারিয়ে যাওয়া মানুষগুলোকে, জানাই তাদের প্রতি গভীর শ্রদ্ধা আর শান্তি কামনা। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে বা নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।